একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে সীমাহীন জীবনযুদ্ধে আছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আব্দুল হান্নানের পরিবার। তারপরও চলছে জীবন। হান্নানের স্মৃতি বুকে চেপে বেঁচে আছেন পরিবারের তিন সদস্য। জুলাই জাগরণ বা পুনর্জাগরণে বাবার রাষ্ট্রীয় স্বীকৃতি চান শহীদ পুত্র সিফাত। আর অনেকটা ক্ষোভের সুরে হান্নানের স্ত্রী বলেন, দুই সন্তানকে নিয়ে কিভাবে কাটছে দিন, খোঁজ নেয়নি কেউ। পাবনা থেকে আমিনুল ইসলাম জুয়েলের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
রক্তের বন্যায় ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের।
এভাবেই স্লোগানে স্লোগানে ঢাকার রাজপথ যখন কাঁপছিল, ঠিক তখন জেলা শহর পাবনাও প্রতিদিন ছিল উত্তাল। স্বৈরাচারের বুলেটের আঘাতে আহত হয়েছেন অর্ধশত প্রাণ, পঙ্গু হয়েছেন অনেক জুলাই যোদ্ধা। পাবনার সদরে প্রাণ হারান দুজন। জুলাই বিপ্লবে চার আগস্ট উত্তাল ঢাকায় পাবনার মেডিকেল পড়ুয়া পুত্রসহ গণ আন্দোলনে অংশ নেয়া জুলাই যোদ্ধা আব্দুল হান্নান ফ্যাসিস্ট রক্ষাকারী বাহিনীর গুলিতে প্রাণ হারান। দুই সন্তানের জনক হান্নান পরিবারের জন্য এখন শুধুই স্মৃতি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে বাবা উদ্বুদ্ধ করতেন পুত্রকে, প্রতিদিনের বিক্ষোভ শেষে নিরাপদে পৌঁছে দিতেন বাসায়, সেই পিতাই পুত্রের চোখের সামনে পুলিশের গুলিতে ফ্যাসিবাদ পতনে উৎসর্গ করেন নিজের প্রাণ। রক্তস্নাত রাজপথে সন্তান চোখের সামনে দেখেছেন পিতার মৃত্যু। বাবার প্রাণের সঙ্গে উড়ে গেছে পরিবারের মাথার উপরের ছাদ। এখন খেয়ে পড়ে বেঁচে থাকাই যেন দায়।
আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে আমরা হারিয়েছি। একটা বছর আসলে বাবা ছাড়া থেকে আসলে আমার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমি এত পরিমাণে আমার স্ট্রাগল যাচ্ছে। আমি একজন মেডিকেল ছাত্র, আমার লাইফের উপর দিয়ে খুবই স্ট্রাগল হচ্ছে এবং বর্তমানে দেশের এবং রাষ্ট্রের কাছে আমার চাওয়া, আমার বাবা দেশের জন্য শহীদ হয়েছে, আমি রাষ্ট্রীয় স্বীকৃতি এবং মর্যাদা দাবি করছি সকলের কাছে।
স্বামী হারিয়ে স্ত্রী শিরিন আক্তার প্রায় দিশেহারা। দুই সন্তানকে নিয়ে আছেন জীবন যুদ্ধে। এই জুলাই যোদ্ধার স্ত্রীর রয়েছে ক্ষোভ, আছে হতাশা।
পাঁচই আগস্টে আজকে আমাদের কবর জিয়ারতে ইউএনও সাহেব আসছিল, আসাতে আমরা ওনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আন্তরিকভাবে, এবং দেশ এবং রাষ্ট্র জিনিস সবাই আন্তরিকভাবে প্রতি বছরই এই দিনে দিনে এভাবে পালন করে।
শোনা যায় জুলাই যোদ্ধাদের জন্য অনেক বরাদ্দের কথা, সাহায্য ও সহযোগিতার প্রতিশ্রুতি, কিন্তু সব আহত ও শহীদের পরিবার কি রাষ্ট্রের সেই সহযোগিতা পেয়েছে?
জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, আমাদের এই সাথিয়া উপজেলায় দুজন শহীদ আছেন। একজন হচ্ছে জুলকারনাইন এবং আরেকজন হচ্ছে আব্দুল হান্নান। বললাম যে ইনশাল্লাহ তাদের যদি যে কোনো ধরনের সমস্যা হয় আমরা সবসময় তাদের পাশে থাকব এবং সরকারি যে অনুদান যেগুলো সরকার দিচ্ছে তাদের সুযোগ সুবিধা সেগুলো যেন সঠিকভাবে তারা পায় এ বিষয়ে অবশ্যই আমাদের সহযোগিতা থাকবে এবং যে কোনো সময় তাদের যে কোনো বিপদে তারা যদি আমাদেরকে স্মরণ করে ইনশাল্লাহ আমরা তাদের পাশে থাকব।
আমি বিশ্বাস করি বর্তমান সরকার সহ আমার সরকার যদি কখনো ক্ষমতায় আসে, দলীয় সরকার ক্ষমতায় আসলে আমরা এই শহীদদের পাশে এখনকার মতো সবসময় থাকবো ইনশাল্লাহ।
গেল এক বছরে প্রতিশ্রুতি আর প্রত্যাশার সমন্বয় কি আসলেই হয়েছে, নাকি স্বৈরাচারের প্রেতাত্মার কলকাঠির নাড়াচাড়ায় দোষের ভাগিদার জুলাই বিপ্লবের সরকার? News desk, channel T T, Dhaka.